আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। একবার হজরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলেন। তখন আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন শয্যাশায়ী, তিনি মৃত্যুর আগ মুহূর্তে ছিলেন। হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমি আপনার জন্য রাষ্ট্রীয় কোষাগার থেকে কিছু উপহার উপঢৌকন পাঠাই, যা আপনার মৃত্যুর পর আপনার মেয়ের জন্য যথেষ্ট হবে। তখন হজরতে আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তা আমার প্রয়োজন নেই, বরং আমি আমার মেয়েদেরকে সূরা ওয়াকিয়ার আমলের প্রতি গুরুত্ব দেওয়ার জন্য বিশেষভাবে বলেছি, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন রাতে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবে, দারিদ্রতা তাকে স্পর্শ করতে পারবে না।